তুমি কে, আমি কে? সুন্নি সুন্নি। নীরব না বিপ্লব? বিপ্লব বিপ্লব। সুন্নিরা কি দুই না এক? পীর মাসেকরা দুই না এক? বৃহত্তর সুন্নি জোট দুই না এক? আরো যেখানে দুই না এক? আমরা কি আলগা আলগা নাকি একসাথে আছি? একসাথে থাকতে চাই কি চাই না? যেদিকে যাব একদিকে যাব, যেদিকে লড়বো একসঙ্গে লড়বো। তাহিরিরা, জাহিরিরা, বাতিনিরা, সুন্নি পন্থীরা, তরিকা পন্থীরা, মাজার পন্থীরা, তারা লাল চক্ষুকে ভয় করে না। তাদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজ গম্বুজের নকশা মোবারক। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা রাগ করছেন আমার সাথে? একটা লোক এই মুহূর্তে হাত তুলবেন, হুজুর যদি কোনো মুরব্বী উঠটা যায় ছেড়ে দিবেন, যদি কোনো পোলাপান উঠে টান্দা ধরবেন। পাঁচ ঘন্টার ওয়াজের মজা পাইছেননি? বললে আরো বলতে পারবো, আপনি যাই বলেন আমি ডাব্লিউদেরকে ছাইরা দেবেন না ফিলেন না। রাজনীতিবিদরা তো মনে করে যে তারা যে কত বিশাল, ওরা তো সুযোগ সন্ধানী বাবা, বিভিন্ন জায়গা তারা দখল করে বিভিন্ন উত্তেজিত পরিবেশ সৃষ্টি করে। আর আমরা সুন্নিরা পাড়ায় পাড়ায় সুন্নি, মহল্লায় মহল্লায় সুন্নি, এলাকায় এলাকায় সুন্নি, ইউনিয়নে ইউনিয়নে সুন্নি, উপজেলা উপজেলা সুন্নি। আজকে সুন্নিরা যদি এক থাকে, কোনো বাপের শক্তি নাই, সন্তানের শক্তি নাই আমাদেরকে কিছু করতে পারবে। তবে শর্ত হলো একসঙ্গে থাকলে কাহারও ক্ষতি হবে না। আলগা আলগা থাকবেন, ফিরতান্ত্রিক থাকবেন। আমার আব্বা জিডা কই রই, এক পিসাব গিয়া কইলাম, বাজান ফিলিস্তিনি ইস্যুতে ঢাকা জাম লাগবো। ক বাবা রে, কই ফিলিস্তিন আর কই বাংলাদেশ, তোমরা যাও আমি দোয়া করি। না বন্ড না, এটা ইসলাম ওই মানে এটা হলো খানকাত বইয়া ইসলাম। তো ফিলিস্তিনি ইস্যুতে মাঠে যেতে হবে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে জিহাদ করতে হবে। ইসলাম কখনো খানকার নাম, কখনো হলো রাজপথে তলোয়ার নিয়ে ময়দানে অপশক্তির বিরুদ্ধে জিহাদ করার নাম। কথা বলেন ঠিক কিনা? আপনি একটু এদিকে তাই, একটু এদিকে আরেকটু আরেকটু একটু তুই ফেটটা ফেটটা লেলো তোর সঙ্গে এনে একটা গোষ্ঠী লাগলে পরে আমার পরে মামলা কইরা হুতাইলে লাগিয়ে যাবো, বলে কইব যাবে ইচ্ছা করে মারছি, কথা কোন ঠিক না ঠিক? তাই ভাইরা আমার, আপনার কি আমার সাথে রাগ করছেন? আমি চল্লিশ মিনিট মায়ার ওয়াজ করছি, এখন একটু গরম ওয়াজ করতেছি। আমার ওয়াজের ধরন তিন তিন কিসিমের, বুঝতে পারছেন? এক নম্বর, এই পুরা প্যান্ডেলটা করতে কত লাগছে?
সত্তর হাজার।
ষাট হাজার উঠছে,
ষাট হাজার। আর মাইকটা কত লাগছে?
মাইক ত্রিশ হাজার, নব্বই,
তিরিশ। ষাট আর তিরিশে কত? নব্বই। এমন কত দিব? এবার পোস্টারটি কত?
হ্যাঁ পোস্টার দশ হাজার,
পোস্টার দশ হাজার। হলো হিসাব দিলে পড়েছে কেশিয়ার দিকে গরম কেশিয়ারও। তাইলে মোট কত হইল?
এক লাখ।
এই এক লাখ টাকা তোলা এই মুহূর্তে আমার জন্য কোনো ব্যাপার না, যদি আপনারা দেন। এই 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 এটি ফলামান ফলামান না, এটি ফলামান না না থাক থাক, এক নম্বর এক নম্বর ছেড়ে দে ছেড়ে দে, এইটা এক নম্বর এক নম্বর ছেড়ে দে। এ যারা যাইবেন কথা কইস না, যারা যাইবেন এক আঙ্গুল দেখা যাইবেন। আর আমি কি আমি কিন্তু ওয়াজ এখানে শুরু থেকে শুরু করছি কেন, আমি জানি যে রাত্র বেশি হয়েছে, কুয়াশা বেশি, আপনারা অপেক্ষা করছেন বেশি, এই জন্য আমি মূল কথা বলছি। এটা এটা কোন জায়গা? পশ্চিম গোপায়া পহলা মাইজাটি। ভাই কি এটা কি সমন্বয় করছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। এক তারিখে গোপায়া আট, এরপরে আর একটা আট গড়িয়া উনত্রিশ তারিখ আল্লাহ জানা নির্বাচনে যে একটা আমার মনে আজকে প্রজ্ঞাপন হয়েছে সম্ভবত, দেখা যাক তারপরে যে আল্লাহ ভরসা। বাবা কথা কেন, কাগজ লন কাগজ লন, টিয়া কত লাগে কথা কথা এটা ব্যাপার না, যদি আপনারা দেন। আমি দশটা লোক চাবো, দশটা লোক। কয়টা লোক বলছি? বিসমিল্লাহির রহমানির রহিম। এক, হুজুর আমি আমার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য দশ হাজার টাকা দিবেন। একটা লোক হাত তোলেন, তাড়াতাড়ি তুলবেন। দশ হাজার। আমরা তো দুই লাখ কই বোন, একটা লোক দেন। এক কাগজটা কাগজটা দাও আমার কাছে দাও। এইটা আর আমি লিখে দিই, কেটা দিব দশ হাজার খালি। ওই বড় পেপারটা দেন। এই এই মাহফিলে আগামী বছর দশ হাজার টাকা কে দিবেন হাত তোলেন। আর হুজুরে তিন ঘন্টা ওয়াজ করাইছে, হুজুরে কালেকশন করে নিতে ভালো আছেন দেন। আমি আবার একজন দেন, আর কত করে একটা বাজে কে থাকো না, একজন দেন হুজুর আমি দশ হাজার টাকা দেবো, কে দিবেন? একজন দেন, একজন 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 ভাগ্যবান ব্যক্তিরা কেটা দেখি কে দিবেন। লেখাটা আমি লিখি, আমার হাতে লিখি কোন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম টাকাটা কে দিবেন? এক দশ হাজার টাকা কে দিবেন হাত তোলেন। এই কথা কেন না, একজন লোক দেন এক দশ হাজার টাকা কে দিবেন?
আবিদ, আবিদ, আবিদুর রহমান, তার বাবা নাই, মা আছেন।
আবিদ, আবিদ দিবে দশ হাজার টাকা। আল্লাহ তার বাবা নাই, মা শুন, আল্লাহ আবিদের আব্বার কবরে নূরের বাতি জ্বালায় দাও, তার মাকে আপনি নেক হায়াত দান করে দেন, আমিন কর না কেন লেগে। দশ হাজার পাইছিনি? দেরি করবেন না, তাড়াতাড়ি বলবেন। এই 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 লাটকা উঠবেন না, উঠলে টেয়া দেওয়া যাবেন, কই দিলাম।
জিকির দিব তো, তাহলে কালেকশন বন্ধ করে দেবো। থাক এক, তাহলে পাঁচ হাজার কে দেন? পাঁচ হাজার, পাঁচ হাজার।
মনির ভাই পাঁচ হাজার, দশ হাজার।
মনির ভাই কত?
মনির ভাই দশ হাজার।
মাশাল্লাহ, মনির ভাই দশ হাজার না? আল্লাহ আপনি কবুল করেন। এটা জিকির হইতো নি? হইতো নি রে বা? হইব, টিয়া দিয়ে এলো মাগনা। মাশাল্লাহ, আসতে টিয়া দো। আর একজন দেন দশ, আছে কেউ? এই মাইকটা মাইকটা জিকির কর, যা একটু জিকির করে দিয়ে যাই। বিশ হাজার পাইছে, আর আশি হাজার টাকা লাগে। আর কেউ আছে দশ হাজার? আর দশ পাঁচ কেউ আছেন? এটা মহব্বতে জিকির করেন। আন নং আন নং আন নং আন নং। মুর্শিদি মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলে বা মুর্শিদ কেমনে আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলে বাগো মুর্শিদ কেমনে আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ, দূরে যদি রাখো গো মুর্শিদ যাইব বলো কারদার, আমার বলি বাগো মুর্শিদ কেমনে আনাবি সালাম।